বিয়ের পর থেকে এমন দুটো ঘটনা জীবনে ঘটে গেল, সেই কারণেই সমস্ত ভিডিও এডিটিং না করে জাস্ট ভিডিওগুলো শ্যুট করে এইভাবে পড়ে আছে। তো তাই পুরোনো ভিডিওগুলোই একে একে এডিট করে আবার পোস্ট করছি। কালী পুজোর পরের দিনই গিয়েছিলাম বাড়িতে।
দিয়ে তারপরে দিয়ে
সেই দিনকে ছিল দিদার জন্মদিন।
ও দিদা, ছুরি দিয়ে কাকে কাটবে? কাকে কাটবে ছুরি দিয়ে?
যাকে ইচ্ছা যাবে।
তাই কাটবে।
কালী পুজোটা শ্বশুরবাড়িতে কাটিয়ে আমি তার পরের দিনই গিয়েছিলাম নসিবপুরে আমার বাপের বাড়িতে।
Happy long life, dear Dida. Happy long life to you. Happy
হাততালি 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 হাততালি।
সেই দিনকে দিদার জন্মদিনের কেক কাটিং হলো, দিদা একটু কেক খেলো। তার পরের দিনই ছিল ভাইফোঁটা। এই বছর ভাইফোঁটাতে আমার ছোটো কাকুরা ছিল না, ওরা কেদারনাথ বেড়াতে গিয়েছিল। ভাইফোঁটা স্পেশাল পায়েসটা এই বছর ছোটো কাকিমা না থাকার দরুন আমিই বানিয়েছিলাম। সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়েছি, আমার প্লেট আছে আর তানিয়ার প্লেট আছে। তানিয়া ও হচ্ছে আমার জারতুতো বোন। ছ ছখানা ভাই আমার। তো সকলে এখানে বসে পড়েছে টেবিলে, সুন্দরভাবে সাজিয়ে সব কিছু দেওয়াও হয়ে গেছে। বিয়ের পর এটা প্রথম বছর আমার ভাইফোঁটা। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
এই দিক থেকে তুললে চেনটা বের কর শোনা। দেখতে পাওয়া যাচ্ছে না, বাইরে বার করে রাখ। ঠিক আছে।
ওটা সেই স্কুল ধারে জগদ্ধাত্রী পুজো হয় রে, করছে ক বছর, মানে আট বছর থেকে শুরু করলো বোধ হয়। সেই দিয়েছে স্কুল ধারে রাজুদার দোকানের উল্টো।
ও দশ।
ওর হাতে টাকা আছে, টাকা আছে মামার কাছে। ওই টাকায় ওই লস্যি কিনে নিয়ে চলে আসবি, বিরিয়ানি হয়।
বনি কি হাফ নিচ্ছিস কেন?
এটা রিকো।
আমি বলবো। হ্যাঁ।
এই পরে যাবে পাল্টাতে।
ও টাকারে বনি।
কালারটা কি সুন্দর। ছবি উঠছে, চুলটাকে তুলে দিচ্ছিস, দেখতে ভালো লাগবে না?
সোজা হয়ে বসে এবার।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ব্যাস।
ছোট মা শুয়ে আছে।
দরজাটা বন্ধ।
বাবা ননার কত ছবি ক্যামেরাম্যান দেখ, তাকে তোরই আজকে দিন,
ওই টাকা রে।
তোরই আজকে দিন। ওই দেখ কত ক্যামেরা হবে না।
ছোট মারও সব সব দিনই তো ঘুমোয়।
শাঁখ বাজাও গো,
দুপুরে খুব একটা ঘুমাচ্ছে না, ওই জন্য এই টাইমটা একটু ঘুমটা হয়।
ওই তোর
শাঁখ বাজাও।
চলে যা, ও পাশে চলে যা।
আস্তে আস্তে প্রদীপটা ধরে, মাথা লেগে যাবে।
একটু কেটে কেটে দাও, বুঝলে গোড়াটাতে।
হ্যাঁ হুম।
কবে তিনবার না কবে?
শোনাচ্ছেন মনটা ওটা? হ্যাঁ, মাকে জিজ্ঞাসা করবো? তুই জানিস না?
তুই জানিস না?
মাকে জিজ্ঞাসা করবে শোনাচ্ছেন না রূপোচ্ছেন।
কোথায় করি না এটা কোথায় করেছিস?
ওকে দই ফেলে দিয়েছিস?
হ্যাঁ।
না,
দেখি পুট পুটুন্তিকে। পুট পুটুন্তি কি বলবো তোমাকে? ভাই বলবো? হ্যাঁ, না কি বলবো?
আর কপালে দিলাম ফোঁটা।
তুমি আমার ভাই হও?
ওই যা বলবো।
আচ্ছা, আমি দাও, আমি দাও ভালো করে। আচ্ছা, আমি একটা দিই, আমি একটা দিই। ওই গালে ওইদিকে তাকাও। সেকেন্ড টাইম চেষ্টা করা হচ্ছে। ও বাবা, ওরে ওরে
উপরে
সরে গেছিলাম, ঢুকে গেছিলাম আমরা।
দেখি দেখি এদিকে দিকে নিয়ে নিয়ে লাইট দেখা, লাইট দেখা। কাগজ কোথায়?
আরে ওটা কি, ওটা ওপরে ওঠেইনি, উঠতে পারেনি। এই বাবা রে,
দেখছেন?
তাহলে এটা কে?
তাহলে এটা কে?
এটা কে?
আমি কি বলেছিলাম যে মাইমার নাম হয়তো বলতে পারবে না, আমি বলছিলাম যে মাইমার নাম
হ্যাঁ, এই মাত্র কাকু বলছিল তখন,
ওমা, এটা কে তাহলে?
হয়তো বলতে পারবে, মামার নাম বলবে।
উল্টো হলো এখনো।
উল্টো হলো।
এটা?
কে এটা?
কোনটা?
এইটা কে?
নিয়ে।
ওরে সাবাস, একটা হাততালি, একটা হাততালি হয়ে যায়। আমি ছবি তুলে উঠি। ঘন্টু এদিকে তাকাও। ঘন্টু জোর ঝাল লেগে গেছে। হয়নি রিকু, এবার দেখা।
ব্লগ ছাড়বি?
না, এটা আমি।
সামনে আরেকটা।